সম্পদ বিবরণী পনেরো লাখ বলছি, সকলের জন্য বাধ্য, পিয়ন ড্রাইভারও। আর যেটা আপনি বললেন টেন বি ফর্ম, এটা তো একটা ইনকাম বলা আছে কোনটা ট্যাক্সেবল ইনকাম, তারা দিবে, এটার সাথে এটা সম্পর্ক নেই। আচ্ছা, এটা নিয়ে আপনারা বলছেন, অনেকে কোশ্চেন করছে যে লঘুদণ্ড গুরুদণ্ড কিভাবে হবে না হবে। এটা হলো আপনারা জানেন কিছু কিছু ক্ষেত্রে আগে প্র্যাকটিস ছিল যে টেন পার্সেন্টের বেশি যদি সম্পদ বাড়ে উত্তর দিতে হয়। আমি এটা বলবো না, এখানে স্ব স্ব ডিপার্টমেন্টের এখানে পুরো ডিটেলস দেওয়া আছে কিভাবে জমা দেবেন, কার কাছে জমা দেবেন, এভরিথিং is spell out. আগে ছিল যোগদানের সময় জমা দিলে পাঁচ বছর পর পর ওটা রিভিউ করতে হতো। এখন হলো আমাদের সব আরেকটা জিনিস এখানে বলা আছে, আমি আপনাদের বলি নেই, প্রয়োজনে আপনার কথাটার উত্তর দিচ্ছি। প্রয়োজনের নিরিখে এই নিয়মাবলী সরকার সময়ে সময়ে পরিবর্তন ও পরিমার্জনের এখতিয়ার সংরক্ষণ করে। সেটার আলোকে আমরা এখন বছর ভিত্তিক লঘুদণ্ড তো বোঝেন স্বল্প মাত্রায়, কতে বলা আছে তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা, এই ভবিষ্যতের এই কাজ করলে এই হবে, যেটা বলে তিরস্কার, লিখিত কিন্তু মুখে না। দ্বিতীয়টা হলো খ, চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, ইনক্রিমেন্ট হেল্ড আপ, এটা চালু আছে। গ, কর্তব্য অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশবিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা, এটা হলো আইনি ভাষা, এই জন্য এইভাবে লেখা, আদায় করা। ঘ, বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, স্কেলের লেস্ট লাস্ট স্কেলে নামায় দেওয়া, এগুলো এখন চালু আছে, এগুলোকে আমরা বলি লঘুদণ্ড। আর এটার মাত্রার একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে, আপনারা জানতে চাইলেন দেখে আমি স্পেল আউট করতেছি, বলছি। ক, নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, যে পদে আছে তার চেয়ে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান, It depends on the gravity of the offence. গ, চাকরি হইতে অপসারণ। ঘ, চাকরি হইতে বরখাস্তকরণ। আগে এটা নয় ছয় ছিল, এখন এটা একেবারে ট্রান্সপারেন্ট, এবং যাকে ধরা হবে এই যে গুরুতর, সেদিন বলছিলাম যে স্যার এখন দেই না দেই কি হয়, এবার দেখেন কি হবে। যেহেতু তিরিশে নভেম্বর পর্যন্ত টাইম দিলামই আমরা, তারপরে এটা নিয়ে নাড়াচাড়া, আর প্রতি বছর হলো একত্রিশে ডিসেম্বর নাড়াচাড়া হবে, আমাদের করা লাগবে না, দেখবেন যে অফিসই করতেছে এটা।